গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের গাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়িয়ে দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার পরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল প্রান্ত দ্বার খোলো বাবা, খাইনি 7টা দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভোখারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ ছুটে তার ক্ষুধার মানিক জলে। ভোখারি ভোখারি কয়, ওই মন্দির পূজারীর হয় দেবতা তোমার নয়। মসজিদে কাল সিন্নি আছিল, অঢেল গোস্ত রুটি। বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব, হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারারি চিন। বলে, বাবা, আমি ক্ষুধা ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা। ভোখা আছো মরগে ভাগকে, নামাজ পড়িস বেটা? ভোখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত নিয়া মসজিদ দিল তালা। ভোখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করে নো কভু। তব মসজিদ মন্দির প্রভু নাই মানুষের দাবি। মোল্লার পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিজ গজনী মাবুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয় যত তালা দেওয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে, যা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়।